সাফার দ্বারা, সাফার দ্বারা, বরফের সাফার দ্বারা না, সাফের দ্বারা। খুবই বরফ আর বরফ সব চলতেছে। এই যে গাড়ি চালাইতেছে, আলাদা একটা feelings. And the cable car সব কিছুই আছে। এই যে খালতো বন্ধু রয়ে যাচ্ছে। গাড়িটা এদিকে পার্কিং করা দরকার ছিল, এতটুকু উঠতে জীবন বাইরে যাবো। মা গো মা, খাইছে আমারে যে ব্রেক করতেছে।
বড় বড় পোলাপান তোমাদের বসে বুঝছো চারজন।
হ্যাঁ, ওই পণ্ডিত। এই হলো বরফ আর বরফ। আপনি কই দেখলেন খালতো বোন গো? সাফাই বেড়া, এটা ঘোরার একটা জায়গা। এই যে গাড়ি চালাচ্ছে, স্কেটিং করতেছে, প্রচুর মানুষজন। এই যে কেবল কার। দেখি কেবল কারে টিকিট কত, কি আসয় বিষয়। বরফ বরফ। ইয়েস, এই যে এখান থেকে টিকিট করতে হবে। যাই টিকিট কাউন্টারে যাই। এই যে বরফ পানি হয়ে গেছে বুঝলা।
পানি খাওয়া।
এই যে বরফগুলো উঠে রাস্তা বানাইছে আর কি, এগুলো গুলো পড়তেছে। আইস আর আইস। মাই গড, কেবল কার খুবই সুন্দর, সাধারণ জায়গা আর কি, সাফেদ দেরা। আমি ভ্রমণ পিয়াসী রবিউল ইসলাম রবি, সাফেদ দেরা, তাজিকিস্তান। Bye bye.